তো দেখো বন্ধুরা, তোমরা ভিডিওর থাম্বনেলে দেখেছো যে আমি আজকে তোমাদের কি বোঝাতে চলেছি। আমাদের যে মৌলিক স্বরধ্বনি রয়েছে সাতটি, হস্যই, হস্যই, এ, অ, এ, অ আর আ, তো এই মৌলিক সাতটি যে স্বরধ্বনি রয়েছে এদেরকে কখনো আবার সংবৃত স্বর, কখনো আবার উচ্চ স্বর, কখনো আবার সম্মুখ স্বর বা প্রসারিত স্বর, কখনো আবার পশ্চাৎ স্বর, এভাবে বিভিন্ন নামে ডাকা হয়। তো এই যে নামগুলো, তো এগুলো দেখো আমি আজকে তোমাদের একটা ছকের মাধ্যমে সম্পূর্ণটা ক্লিয়ার করে দেবো। দেখো আমি লিখলাম হস্যই, হস্যাউ, এ, অ, এ, অ আর হচ্ছে আ লিখলাম। এবার দেখো তাহলে এবার কাকে কি নামে ডাকা হয়। দেখো এই হস্যই, এ আর এ, এরা দেখো তো কোথায় রয়েছে, আমাদের সামনের দিকে রয়েছে, সামনের পাটিতে রয়েছে। তো এরা সামনে রয়েছে, এদেরকে আমরা কি নামে ডাকি? যেহেতু সামনে তাই এদেরকে আমরা কি নামে ডাকি? সম্মুখ, সম্মুখ স্বর বা সম্মুখ স্বর বা প্রসারিত, প্রসারিত, প্রসারিত স্বর। বুঝাতে পেরেছি? তাহলে হস্যই, এ আর এ, এদের তিনজনকে কি নামে ডাকি আমরা? সম্মুখ স্বর বা প্রসারিত স্বর নামে ডাকি। এবার দেখো, এবার এদিকটা দেখো আমরা যদি চলে আসি তাহলে কে রয়েছে? হস্যাউ, অ আর অ, এদেরকে আমরা কি নামে ডাকি? এদেরকে আমরা ডাকি পশ্চাৎ, পশ্চাৎ স্বর বা কুঞ্চিত স্বর। কি বললাম আমি? হস্যই, এ আর একে কি নামে ডাকি? যেহেতু এরা সামনের দিকে রয়েছে ওই জন্য এদেরকে সম্মুখ স্বর বা প্রসারিত স্বর, এরা পিছন দিকে রয়েছে ওই জন্য এদেরকে পশ্চাৎ স্বর বা কুঞ্চিত স্বর বলা হয়। হলো? এবার এই হস্যই এবং হস্যউকে কি নামে ডাকা হয়? এদেরকে ডাকা হয় সং সংবৃত স্বর। তাহলে হস্যই আর হস্যউকে আবার কি নামে ডাকা হয়? সংবৃত স্বর। বা যেহেতু এরা উপরের দিকে রয়েছে ওই জন্য এদেরকে আরেক নামে ডাকা হয়, সেটা হচ্ছে কি উচ্চ, উচ্চ স্বর। তাহলে হস্যই আর হস্যউকে কী নামে ডাকা হয়? সংবৃত স্বর বা উচ্চ স্বর। এবার দেখো উচ্চ থেকে কোথায় আসবে, এবার এটা কোথায় রয়েছে? মধ্যে রয়েছে। তাহলে আমরা যদি বলি তাহলে কী হবে? তাহলে উচ্চ মধ্য হয়ে যাবে এ আর ওকে, তাহলে আমরা কি বলবো? উচ্চ মধ্য উচ্চ মধ্য স্বর, বা আর কি বলতে পারি, এটার অর্ধেক এটা, তার মানে কি এটা সংবৃত যদি হয় তাহলে কি এটা কি হয়ে যাবে? অর্ধ সংবৃত। তাহলে কি নামে ডাকি? অর্ধ সংবৃত স্বর। তাহলে এ আর অকে কি নামে ডাকা হয়? উচ্চ মধ্যস্বর বা অর্ধ সংবৃত স্বর। এবার আমরা নিচের দিকে চলে আসি। তাহলে এই আ, তাহলে এই আকে আমরা কি নামে ডাকি? একে আমরা ডাকি কেন্দ্রীয়, কেন্দ্রীয় স্বর বা একে বলা হয় বিবৃত, বিবৃত স্বর। দেখো তাহলে আকে কি নামে ডাকি? কেন্দ্রীয় স্বর বা বিবৃত স্বর। তাহলে এটা যদি বিবৃত হয় তাহলে এর ওপরেটা কি হয়ে যাবে? এটার অর্ধেক হয়ে যাবে। তাহলে এটাকে আমরা কি বলবো? অর্ধ। তাহলে এ আর অকে আমরা কি নামে ডাকবো? অর্ধ বিবৃত স্বর, অর্ধ বিবৃত স্বর, বা এটাকে আবার আমরা কি নামে রাখতে পারি? নিম্ন। এটা, এটা কি ছিল? আবার আকে আরেকটা নামে আমরা ডাকি নিম্ন স্বর। আকে আরেকটা নামে আমরা ডাকি কি? নিম্ন স্বর। তাহলে এটা যদি নিম্ন স্বর হয় তাহলে এটা কি হয়ে যাবে? নিম্ন মধ্য হয়ে যাবে। তাহলে এ আর অকে আরেক নামে রাখতে পারি আমরা, সেটা হচ্ছে নিম্ন মধ্য স্বর। তাহলে হলো। এবার আমি আরেকবার বলে দিই তোমাদের যে হ্রস্বই এ আর একে কি নামে ডাকি? সম্মুখ স্বর বা প্রসারিত স্বর, যেহেতু সামনের দিকে আছে তাই। এবার হ্রস্বউ অ অ এরা রয়েছে পিছন দিকে, তাই এদেরকে পশ্চাৎ স্বর বা কুঞ্চিত স্বর বলা হয়। হ্রস্বই আর হ্রস্বউ যেহেতু ওপরের দিকে রয়েছে তাই উচ্চ স্বর বা সংবৃত স্বর বলা হয়। এবার এদের অর্ধেক এটা, তাই এ আর অকে ডাকা হয় উচ্চ মধ্যস্বর বা অর্ধ বিবৃত স্বর। হলো। এবার আকে আমরা বলি কেন্দ্রীয় স্বর বা নিচের দিকে রয়েছে ওই জন্য নিম্ন স্বর বা বিবৃত স্বর। তাহলে এটা যদি নিম্ন স্বর হয় তাহলে এটা কী যাবে? নিম্ন মধ্য স্বর। এটা যদি বিবৃত হয় তাহলে এটা কী হয়ে যাবে? অর্ধ বিবৃত স্বর। তো এই হচ্ছে তোমাদের মৌলিক স্বরধ্বনিকে এই বিভিন্ন নামে ডাকা হয়। আশা করি বোঝাতে পেরেছি। তো এই ধরনের ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও।